আমার মামার বাড়িতে বিশ পঁচিশ জন লোক আসিয়া ওরা ভাঙচুর করছে, লুটপাট করছে, জিনিস জানা ছিল ওগুলা লুটপাট করছে। আমরা ওদের শাস্তি চাই।
গাইবান্ধায় জমিজমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে রাস্তার উপর শৌচাগার নির্মাণ করে চলাচল বন্ধ, বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা সদর উপজেলার পশ্চিম রাধাকৃষ্ণপুর এলাকার আট নম্বর বোয়ালি ইউনিয়নের ভেলাকোপা গ্রামে। ভুক্তভোগী ও স্থানীয় সূত্র জানায়, একই গ্রামের মৃত চয়েস উদ্দিন ব্যাপারীর ছেলে নুরু মিয়ার সঙ্গে মাহবুবুর রহমানের দীর্ঘদিন ধরে প্রায় ষোলো শতক জমি নিয়ে বিরোধ চলে আসছিল। অভিযোগ রয়েছে, এই বিরোধের জেরে প্রথমে নুরু মিয়ার পরিবারের চলাচলের একমাত্র রাস্তার উপর শৌচাগার নির্মাণ করে পথ বন্ধ করে দেয়া হয়। পরে মাহবুবুর রহমানের নেতৃত্বে একদল লোক দেশীয় অস্ত্র নিয়ে নুরু মিয়ার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। এই ঘটনায় নুরু মিয়া সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে শনিবার দুপুরে তার স্ত্রী ও মেয়েকে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে।
আমরা গেছি শনিবারে হচ্ছে অভিযোগ করতে, আসার পথে ওখানে আমাদের ধরছে, ধরার পর আমাদের বাড়িতে আসতেই দেয়নি। আমরা মানুষের বাড়িতে পালিয়ে আসছিলাম। হ্যাঁ, সবকিছু লুটপাট করছে এবং জিনিস সবকিছু ভাঙচুর করছে।
দীর্ঘ যাবৎ হলে আঠারো সাল থেকে আসলে আমার মামলা চলতেছে। আমার এই যে ঘর চারটা চারটে ঘর, গরুর ঘরটা সব করে এগুলো ভাঙচুর করছে। অভিযোগ করানোর পর আমার মেয়েরা আসার আসার পথে আমার মেয়ে আর আমার বাড়ি এলে ধরিয়ে এরা খুব মার গণপিটুনির মারধর করছে। এরা সোরা নাটি সোরা খুন্তি রড মিস্ত্রির কারা কাম করার পাট্টা নিয়ে আসিয়ে এই ধরনের মারধরগুলো করে। সে এখন হাসপাতালে আছে, তার পা ভাঙিয়ে দিছে, তার একটা চোখ নখ দিয়ে ঠেলা মারছে, তিনটে দাঁত ভাঙিয়ে দিছে। কিছু হলে ওই আমার দাঁত ধরে গাছের মারামারি সৃষ্টি করার চিন্তা ভাবনা করে। আমার সাহায্য ভাগে আমি যে জায়গাটা সাড়ে ষোলো শতকের মধ্যে থেকে আট শতক জায়গা দিছি, সেই জায়গাটা ওই না নিয়ে ওই আমার বোনের জায়গা ছয় শতকের মধ্যে থাকিয়ে আস্তা বগলত ওই আমার যেমন তেমন ঘাটা আমার বন্ধ করে, আমার একবার নাতিপুতি দেওয়ার দেয় না, আমার গাল বাড়াবাড়ি করে। এটা এটা আমি চেয়ারম্যানকে ইউনিয়নের পরিষদে আমি একে একে দু তিনবার জানাই। চেয়ারম্যান আসে নিজে এসে বলি গেছে দেয়, এক আস্থা দেওয়া লাগবে, বলি গেছে এক আস্থা ছাড়িয়ে দিবি, তাও শোনে নাই।
তারা কোথায় আমার এই বেড়াটা টিপলে ভাঙছে এবং মেম্বার এই গন্ডগোলের সময় মেম্বার কিন্তু আসি দেখি গেছে। প্রথম দিনের গন্ডগোল আমার বেড়াটা ভাঙ ভাঙ গেছে, ওই ভাঙা আছে, খুঁটি মুটি নিয়ে গেছে। মেম্বার মেম্বার ওই নিয়ে যাচ্ছিল, মেম্বার দেখে আমি দেখালাম, দেখো মেম্বার আমার গেলে ভাঙচুর করে কেন?
আচ্ছা, এই রাস্তাটা কি আপনাদের পৈতৃক সম্পত্তি?
কোনটা? হ্যাঁ, কেনা সম্পত্তি, হ্যাঁ, কেনা সম্পত্তি।
এই- এই জায়গাটা কেনা সম্পত্তি। ও।
এটা সম্পত্তি নিয়ে অনেক বেড়াচেরা আছে।